একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাসা জীবন তরী, ওগো বধূ সুন্দরী।
বধূ হে।
উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন। ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে বাড়ি, ওগো বধূ সুন্দরী।
বধূ হে।
একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ।
সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আজকে তো জুলাই মাসের 20 তারিখ থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো, এখন বাজে ভোর কটা বলবো, 5টা 5:30 হবে এরকম সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ টুকটাক করে যেটুকু কাজের কাজ দরকার সেটুকু করে নিচ্ছি। মানে ওই যে মেয়েদের যেটুকু আশিবাসি কাজ কমপ্লিট করতে হয় তাই করে টোরে এখন চলে এসেছি ঘরেতে বিছনা তুলতে। বিছনা তুলছি আর পাশে যা আছে তার সাথে একটু গল্প করছিলাম, ওই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভাবছি একটু বিছানার চাদরটা ধুয়ে দেবো, ওই জন্য নোংরা হয়েছে। আমি বলি না, মানে 3-4 দিন না গেলে না বিছানার চাদর না শুতে পারি না, জানি না কেন। এক সপ্তাহ হয়ে গেছে বিছানার চাদর এখনও ধুইনি, ওই জন্য ভাবছি বিছানার চাদরটাও ধুয়ে দেবো। তা চলো, আর একটা কথা হলো কি, মানে যারা বড় না, যারা বাড়ি বড় যারা হয় না, তারা যতই কাজ করো না কেন, যতই কিছু করো না কেন, জিনিস শেষে কিন্তু কোনো কিচ্ছুই হয় না, তাই না বলো? কিন্তু ওই যে একটা বুকে কষ্ট, বুকে অনেক, তাই এই কথাটা তোমাদেরকে বললাম, তাই জানি না কেন। ওই জন্য দেখো আগে বিছানার চাদরটা তুলে দিলাম, তুলে তুলে দিয়ে এখন এই বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আবার এটা আবার এক সপ্তাহ যেই হবে তখন আবার এটা আবার ধুয়ে দেবো। তো এই দেখো হট করে কারেন্টটাও চলে গেল, দেখতেই পাচ্ছ ভিডিও করতে করতে কারেন্টটাও অফ হয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমরা দেখতে পাচ্ছ, আর বাড়ি যাবো আর কয়েক 3-4 দিন পর পর বাড়ি যাবো আবার, মানে আমার নিজের বাড়িতে আবার যাবো। নিজের বাড়ি বলতে এটাও আমার নিজের বাড়ি, কিন্তু অতটা এখনও না হয়ে পারেনি। যতই আমার এক বছর বিয়ে হয়ে যাক না কেন, এক বছরের মধ্যেও কতদিনও বা এখানে টেকেছি না, আমি কী করে বা লোকজনকে চিনবো, কী করে বা একসাথে করে রাখবো, মানে তোমার দাদাভাই তো এখানে ছিল না, তাই আমি কী করে থাকবো? ওই জন্য নিজের মতন আমার মানে এখনও আসে না অতটা, জানি না আস্তে আস্তে ঠিক আসবে, কবে আসবে বলতেও পারছি না। ওই যে বললাম না, যারা বাড়ির বড় তাদেরকে অনেক কিছু সহ্য করছে, অনেক কিছু করে থাকতে হয়, তাই না? এই সব অনেক কিছু স্যাক্রিফাইস করে থাকতে হয়, কিন্তু লাস্টে স্যাক্রিফাইস করাও যায় না, তাই তো? মনের কষ্ট যতক্ষণ না মনে কাউকে বলতে না পারি ততক্ষণ মানে শান্তি হয় না। আর দেখো আগের দিন রাত্রিবেলায় যে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছ, আর ছাদটা সব ভিজা। আর সব থেকে না রাত্রে আমার কাছে না আমার টিনের ঘরেই শান্তি। কেন বলতো, রাতে গরমকালে মানে পাকা ঘর যা গরম হয়, মানে কী বলবো, মানে উপরটা যদি, উপরে যদি দেওয়া থাকে, উপরটা থাকে, নিচেরটা থাকে, তাই তো ভালো লাগে। আর দেখো সকাল সকাল উঠে মানে মুখ টুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবছি তো চুলটা বেঁধে নিই, বেঁধে বেঁধে তো তারপর রান্নাঘরে ঢুকবো। ওই জন্য চুল বাঁধতে আসে, আর চুলে এত মানে কী বলবো, চুল মাথা আসলে আমার কত ছোটো হয়ে গেছে, আবার তো কাটতে হবে। দুর্গাপুজো সামনে, দুর্গাপুজো আসছে, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ছোটো বোনের পাশে দেখো স্বপ্নগুলো যেন পূরণ হয়, ঠিক আছে? ঠাকুরের কাছে আশীর্বাদ করো। তা চলো ভিডিওটা দেখতে থাকো।
একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। ব্যথায় ভাসা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে বাড়ি, ওগো বধূ সুন্দরী।
আর এইটুকু সকালবেলা মানে খিদে পেয়ে গেছিলো, কী খাবো কী খাবো, বাসি কাজ ছিল, বিস্কুটটা খেয়ে নিলাম, জল খেয়ে পেট ভরবে। আর কালকে ভাত ছিল সন্ধ্যা, মানে রাত্রিবেলা ভাত খাইনি, সেই ভাত বেঁচেছিলো, তাই ভাবছি কী করবো, তা ফ্রাই করে ভাত করে নিলাম। কিন্তু আমার ফ্রাই করা ভাত খেতে তো খুবই ভালো লাগে। কার কার আমার মতন ফ্রাই করা ভাত ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর যারা যারা খেতে ইচ্ছা করছে প্লিজ আমাদের বাড়িতে চলে আসো, তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। আর এখন খেয়ে দিয়ে নিয়ে এখন চলেছি সোজা ঘর মুছতে। ঘরটার মুছে জামা কাপড় ধুয়ে ভাবছি একেবারে স্নান করি, কি আর কাজ হচ্ছে, রান্না টান্না করছে, ওই জন্য ওইদিকে যাইনি, এইদিকে কাজটা করে নিচ্ছি। আর আমাদের খাটের ডিজাইনটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে। আমার দিয়েছিল হচ্ছে আমার মামা, যদি তোমাদের নিতে ইচ্ছা করে আমার সাথে কন্ট্যাক্ট করো, মামাকে বলে তোমাদের নিশ্চয় হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।
একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। ব্যথায় ভাসা জীবন তরী, ওগো বধূ সুন্দরী।
বধূ হে।
উঠল সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন। ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ, মুগ্ধ সে মন। অজানাতে বাড়ি, ওগো বধূ সুন্দরী।
বধূ হে।
আর এদিকে সমস্ত কাজ বাজ হয়ে স্নান টান করে চলে আসলাম। মাথাটা ভাবছি একটু ঘষে নিই, সে কবে মাথা ঘষেছি, মানে মাথাটাও মানে আঠা আঠা হয়ে গেছে প্রচণ্ড, ওই জন্য ভাবছি মাথাটাও ঘষে নিই। তো মাথাটা ঘষে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার এখন আগে যেখানে দু পাতা তিন পাতা শ্যাম্পু লাগতো, এখন সেখানে এক পাতা শ্যাম্পু হলেই হয়ে যাচ্ছে। তা বুঝতে পারছো চুলটা কত ছোটো করে ফেলেছি। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কি আর বলবো, সকাল থেকে যেইটুকু কাজ, মানে এই একটা মানে হাউস ওয়াইফে মানে সকালে যেইটুকু কাজ সেইটুকু তোমাদের সাথে শেয়ার করে টোরে শেয়ার করলাম, ঠিক আছে। আর এই শেয়ার করা বলতে তাও না, মানে এগুলো তো থেকে যাওয়ার পরে দেখতে পারবো যে না আমি আগে কীভাবে করতাম, কীভাবে কাজ করতাম কি না। আর আগে যদি আমার ইউটিউব যদি করতে পারতাম, ঠিক ইলেভেনে যেগুলো পড়েছি, 11 12-এ যেগুলো পড়েছি সেই ক্যাপচার করে যদি এখন রেখে দিতে পারতাম, এখন বসে বসে দেখতে পারতাম। কিন্তু তখন আমার হাতে মোবাইলই ছিল না, আমি কী করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। দেখো একা সব কাজ টাজ করে নিয়ে চলে এসেছি বিছানায় ল্যাদ খেতে, মানে ল্যাদ খেতে বলতে একটুখানি পিঠটা সোজা করে নিলাম, মানে একটু ঘুমাবো। আর আমার সারা গায়ে একখানা চুলকাচ্ছে, কিসের জন্য চুলকাচ্ছে আমি বুঝতে পারছি না। এই দেখো মানে ছুপ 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 মানে অ্যালার্জি মতন, তাই জন্য বাড়িতে যাবো ডাক্তার দেখাতে। চলো এই দেখো এখন গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যাবেলা। তা চলো সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা দেখো হঠাৎ করে আমার একটা বিপদ হয়ে গেলো, নখটা উঠে গেছে। তা চলো টাটা, বাই বাই, সুস্থ ভালো থাকো, দেখা হবে নেক্সট।